আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগতম দক্ষিণ কোরিয়া থেকে। আমরা দক্ষিণ কোরিয়াতে গরমের 4 দিন ছুটি রয়েছে। এখানে রয়েছে এক ঝাঁক বাঙালি, তারা এখন দীর্ঘ লাফ আমরা যেটা প্রাইমারি স্কুলে দিয়েছিলাম খেলায়, সেটা আমরা এখন অংশগ্রহণ করব। তাহলে প্রথমেই আমাদের লাফ দিচ্ছে টিপু ভাই আমাদের। দেখা যাক সে কয় মিটার যায়। এই প্রায় 2 মিটার, 1.8। এবার আসতেছে রিয়াজ, দেখা যাক জায়গায় দাঁড়াই দাপ্পু লাফ করে আমাদের এলাকা ভাষায়। রিয়াজ রিয়াজ রিয়াজ, ও 2 মিটার আপ। এবার আসতেছে আমাদের অলিউর ভাই, দেখা যাক কি হয় এবার।
আমার
1.8, অলিউর ভাই 1.8। এবার আমাদের রাদীপ, দেখা যাক কি হয়। হ্যাঁ, দাপ্পু লাফ দুই ভাই এক জায়গা হবে, তাও হয় নাই। দাঁড়ান, এবার রাজু ভাই, আমাদের সেই ভাইরাল ভাই। এই রিয়াজ ফার্স্ট আছে এখনো, দেখা যাক।
এই তো ভালো হয়েছে।
সিয়াম ফার্স্ট হবে আমার ধারণা।
তারপর তার উপরে জরিমানা হবে।
এবার আমাদের মাহফুজুর ভাই, এটা 1.9 ধরা যায়। কই কই বাকি আছে কে? রিয়াজ, সিয়াম দাও, সিয়াম দাও, যেটুক পারো দাও। এবার আমাদের তুহিন ভাই, দেখা যাক।
এবার আমাদের মাঝে দিবে।
এবার আমাদের আমি নিজে এই সিয়ামের বলে প্যান্ট টাইট। আরে দাও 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 দাও, প্যান্ট টাইটটা কি হয়েছে? আমি ওই 2.5 মিটার পার হয়ে যাবো। 2 2 2, আমি সেকেন্ড, আমি সেকেন্ড। সিয়াম একটা লাফ দাও,
দাও একটা সিয়াম।
তো রিয়াজ ফার্স্ট হয়েছে, আমি সেকেন্ড হয়েছি। আর যারা অংশগ্রহণ করছে তাদের জন্য অনেক অনেক শুভকামনা। সবার জন্য সান্ত্বনা পুরস্কার আছে, কেউ অখুশি হবেন না। তাহলে কেমন লাগলো আপনাদের ভিডিওটা অবশ্যই জানাবেন। আমার নাকি না, আমার আছে সবকটা। তো আমরা একটু গরমে ছুটি পেয়েছি 4 দিন, যে কারণে আমরা দক্ষিণ কোরিয়ার আমাদের এলাকায় যে প্রবাসী ভাইরা রয়েছে বাংলাদেশিরা, আমরা এক হয়ে বিভিন্ন জায়গায় ঘুরতে যাই, রাত্রে আড্ডা দেই, সময় কাটাই এবং সেই ভিডিওগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। অবশ্যই আপনাদের ভালো লাগবে আশা করি। এবং আমার এই ফেসবুক পেজটা আপনারা ফলো দিয়ে পাশে থাকবেন এই আশা করি। ধন্যবাদ।